সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগেই একেবারে বড় ধাক্কা শাসক দল তৃণমূল কংগ্রেসের। বামেদের দাপটে কার্যত দাঁত ফোটাতে পারল না শাসক দল তৃণমূল। একেবারে হেরে গোহারা ভোটে তৃণমূল কংগ্রেস, তাতেই কিন্তু চরম অস্বস্তি একেবারে কালীঘাটে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এমনিতেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সমস্ত দল ইতিমধ্যেই ঝাঁপিয়ে পড়েছে। সমস্ত রাজনৈতিক দল জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে এবং একে অপরের মধ্যে তীব্র বিরোধ থেকে শুরু করে একেবারে দড়ি টানাটানি শুরু হয়ে গেছে। আক্রমণ, প্রতি আক্রমণ, পাল্টা আক্রমণে রীতিমতো সরগরম একেবারে গোটা রাজ্য রাজনীতি। আর এর মধ্যেই কিন্তু রীতিমতো বড় ধাক্কা তৃণমূলে। তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ইতিমধ্যেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সুর বেঁধে দিয়েছেন দলের নেতা, কর্মী, বিধায়ক, সাংসদদের উদ্দেশ্যে মানুষের পাশে দেওয়ার এবং মানুষের সাথে মিলেমিশে মানুষের অভাব অভিযোগ শোনার, কোন কোন কাজ বাকি আছে নির্বাচনের আগে দ্রুত সেই কাজগুলি সম্পন্ন করে মানুষকে সন্তুষ্ট করার কিন্তু নির্দেশ দিয়েছেন। জনসংযোগ বাড়ানোর নির্দেশ দিয়েছেন মমতা ব্যানার্জি, যাতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনও ফের জয়লাভ করতে পারেন এবং মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসতে পারেন মমতা ব্যানার্জি। তার মধ্যে বিরোধীরাও কিন্তু পাল্টা তৃণমূলকে, শাসক দলকে আক্রমণ করতে এবং বিভিন্ন ইস্যুতে চেপে ধরতে একেবারে ব্যস্ত। তার মধ্যে দু হাজার ষোলো সালের এসএসসির গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। আর সেই চাকরি বাতিলের ফলেই কিন্তু চাকরি হারিয়েছেন ছাব্বিশ হাজার শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী। আর এই চাকরি বাতিলের ফলে রাজ্যে রীতিমতো ঝড় উঠে গেছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে চলেছে। কারণ ডিসেম্বরের পর এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা চাকরি হারাতে চলেছেন। জানুয়ারি থেকে তাদের চাকরি বাতিল, যদি না নিয়োগ পরীক্ষা দিয়ে তারা উত্তীর্ণ হতে পারেন। তাই এই সমস্ত ইস্যুতে যখন চাপে রাজ্য, ঠিক সেই মুহূর্তে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বিভিন্ন ভোটগুলি রীতিমতো অ্যাসিড টেস্ট একেবারে শাসক দলের জন্য, সমস্ত রাজনৈতিক দলের জন্য।
সেরকমই এক ভোটে রীতিমতো পর্যুদস্ত শাসক দল তৃণমূল কংগ্রেস ফের ফের বড় জয় পেল বামেরা, বাম কংগ্রেস জোট। শুধু তৃণমূল কংগ্রেস নয়, রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, তারাও কিন্তু গো হারান হেরেছে। অর্থাৎ শাসক দল এবং বিরোধী দল দুই পক্ষই কিন্তু হেরেছে এবং তাদের জামানত বাজেয়াপ্ত হয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে বড় ধাক্কা খেল তৃণমূল এবং বিজেপি। কোনো আসনই জয়ী হতে পারল না ঘাসফুল এবং গেরুয়া শিবির, অর্থাৎ খাতাই খুলতে পারল না শাসক বিরোধী দুই পক্ষই, বিজেপি এবং তৃণমূল কংগ্রেস, শাসক এবং বিরোধী দল, যাদের বামেরা এ টিম বি টিম বলে, বিজেপির এ team B team Trinamool Congress এরকমই কিন্তু দাবি করে এবং বিজেপিও কিন্তু তৃণমূলের বি টিম হিসাবে বামাদের দাবি করে। সব মিলিয়ে যখন জোর চাঞ্চল্য চলছে, একেবারে হইচই চলছে বিধানসভা নির্বাচনের লক্ষ্যে এই রাজ্যে, ঠিক তখনই কিন্তু শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস এবং বিজেপি। খাতাই খুলতে পারল না কোনো পক্ষই। বারের সবকটি আসন দখল করে নিয়েছে কংগ্রেস এবং বামপন্থী জোটের আইনজীবীরা। এই বার অ্যাসোসিয়েশনের নির্বাচন হয়েছিল এবং সেই নির্বাচনে জয়ের পর জয়ী আইনজীবীরা রাজনীতির ঊর্ধ্বে উঠে সংগঠনের হয়ে কাজ করার বার্তা দেন। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে শিলিগুড়ির বার অ্যাসোসিয়েশনের নির্বাচন। এবার নির্বাচনকে ঘিরে প্রচার করেছিলেন শিলিগুড়ির মেয়র তথা বারের সদস্য গৌতম দেব। বারের সদস্য হওয়ায় এদিন তিনিও ভোট দিয়েছেন। সব দলের পক্ষ থেকে মোট ছেচল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। পনেরোশো একজন সদস্যের মধ্যে চোদ্দোশো ছিয়ানব্বই জন সদস্য ভোট দেন। এই নির্বাচনকে ঘিরে শিলিগুড়ি আদালত চত্বরে আইনজীবীদের মধ্যে ব্যাপক উৎসাহ ছিল। নির্বাচনকে ঘিরে যাতে কোনো রকমের বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি না হয় তার জন্য সকাল থেকেই শিলিগুড়ি থানায় প্রচুর পুলিশ বাহিনী আদালত চত্বরে মোতায়েন ছিল। তবে কোনো রকমের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়নি। সব মিলিয়ে শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয় শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের নির্বাচন। বারের নির্বাচনকে ঘিরে এদিন আদালত চত্বরে উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। ষোলোটি পদের মধ্যে রয়েছে নটি কার্যনির্বাহী সদস্য পদ, বাকিগুলি অফিস বিয়ারার পদ। শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের সদস্য মেয়র গৌতম দেব এদিন ব্যালটে ভোটদান করেন। তিনি তৃণমূল কংগ্রেসের প্যানেলের পক্ষে প্রচারও করেন। এদিকে বিজেপি নেতা নান্টু পাল শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রত্যেক দলই জয়ের বিষয়ে আশা প্রকাশ করে। গৌতমবাবু এদিন জানান, তিনি দীর্ঘদিন ধরে বারের সদস্য, বারের নির্বাচনে প্রত্যেকবারই ভোট দিয়ে যান।
এবারও ভোট দিয়েছেন। তিনি জয়ের বিষয়ে আশা প্রকাশ করেছিলেন। এদিকে নান্টুবাবু জানান, তিনি দীর্ঘদিন পর আদালতের নির্বাচনে অংশগ্রহণ করেছেন। তিনি জয়ের বিষয়ে আশা প্রকাশ করেন। তবে ভোট গণনার পর দেখা গেল ছবিটা পুরোপুরি উল্টো, খেলা একেবারে ঘুরে গেল। বিজেপি বা তৃণমূল কংগ্রেস মনোনীত কোনো আইনজীবী জয়ী হতে পারেননি। সবকটি আসনই দখল করে নেয় বাম এবং কংগ্রেস জোটের প্রার্থীরা। অর্থাৎ ছেচল্লিশ আসনের মধ্যে ছেচল্লিশটি পেয়েছে বাম এবং কংগ্রেস জোটের প্রার্থীরা, যেখানে সদস্য ছিল পনেরোশো একজন, তার মধ্যে ভোট পড়েছে চোদ্দোশো ছিয়ানব্বইটা। তার মধ্যে সবকটা আসনই জয়লাভ করেছে বাম এবং কংগ্রেস জোট। তাতেই কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কিছুটা হলেও ধাক্কা রাজনৈতিক মহলে শাসক দল তৃণমূল কংগ্রেসের এবং রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির, যেখানে রাজ্যের যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের লড়াইটা, যেখানে সিপিএম কংগ্রেসকে কিন্তু তুলনার মধ্যেই ধরছে না কোনো সংবাদ সংস্থা থেকে শুরু করে সাধারণ মানুষ, ঠিক সেখানে রাজনৈতিক মহলও তৃণমূল এবং বিজেপির মধ্যেই যে প্রধান লড়াই হতে চলেছে এমন কিন্তু একটা ধারণা পোষণ করেছেন। ঠিক সেই মুহূর্তে সমস্ত দাবিকে নস্যাৎ করে উড়িয়ে দিয়ে বাম এবং কংগ্রেস প্রার্থীরা খেলা ঘুরিয়ে দিল শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে। ছেচল্লিশটি আসনের মধ্যে ছেচল্লিশটাতেই জয়লাভ করল বাম এবং কংগ্রেস আইনজীবীরা। তাতেই কিন্তু বড় ধাক্কা, রীতিমতো জামানত বাজেয়াপ্ত হলো তৃণমূল এবং বিজেপির। আগামী দিনে কি হতে চলেছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।